হ্যামট্রামিকবাসী এবং বিশেষ করে মিশিগানে যারা বসবাস করেন, আপনাদের সকলের প্রতি আমার আকুল আবেদন, নভেম্বরের 4 তারিখ আপনারা ফাইনাল ভোটে আমাকে নির্বাচিত করবেন। আমি আপনাদের সন্তান, বারবার আমি আপনাদের পাশে আছি এবং আমি থাকতে চাই। আমি অত্যন্ত কৃতজ্ঞ, তিন তিনবার আপনারা আমার উপর আস্থা রেখে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। আপনার সন্তান হিসাবে আপনাদেরকে সবসময় সাথে থাকি, পাশে থাকি এবং সেটা আমি আজীবন থাকবো। যদি আমি নির্বাচিত হয়ে আসতে পারি, আপনাদের জন্য ভালো স্যানিটেশন ব্যবস্থা করার সর্বোচ্চ চেষ্টা করবো, try my level of best. আপনাদের সুয়ার সিস্টেম যেটা আমি বলছি একটু আগেই, প্রায় 20% কাজ হয়েছে ওয়াটার সুয়ার সিস্টেম, আরও অনেক কাজ বাকি রয়েছে। সেটা কমপ্লিটলি করার জন্য আপনারা আমাকে সুযোগ করে দেন, আমি সেটা করার চেষ্টা করব। আমি আপনাদের সহযোগিতা নিয়ে, আপনার সকলকে সাথে নিয়ে যেটা মিটার হয়েছে সেটা মিটার রিমুভ করতে সক্ষম হয়েছি। আমি চলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি, প্লিজ আমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবেন, আমাকে বলবেন, আমি অবশ্যই ইমপ্রুভ করার চেষ্টা করবো, আমাকে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আমার সব কিছু আপনাদেরকে নিয়ে আমার সকল কাজকর্ম যেটা আপনাদের উন্নয়নের জন্য সেটাই আমি করব। আমি কখনোই আপনাদের আস্থার এবং আপনাদের বিশ্বাসের বিরুদ্ধে অবস্থান নেইনি। আমি কখনো মেডিকেল মারিজুয়ানাকে সাপোর্ট করিনি, আমি কখনো প্রাইড ফ্ল্যাগকে সাপোর্ট করিনি, আমি কখনো এলজিবিটিকে সাপোর্ট করিনি। এর জন্য হয়তো আমাকে ডিফারেন্ট কমিউনিটির লোকরা বিভিন্নভাবে আঘাত করে কথা বলে, বিভিন্নভাবে মিডিয়াতে আমাকে নিয়ে ফেক নিউজ করে। আমি আপনাদের সন্তান, আমাকে সহযোগিতা করুন, আমি আপনাদেরকে একটা ভালো সিটি কাউন্সিলের সার্ভিসের ব্যবস্থা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you Bangla one আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। Thank you আমার ভোটার্স কমিউনিটি সকলকে ধন্যবাদ। যারা ভোটার আছেন সকলে ভোট দেবেন, আর যারা সিটিতে আছেন আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।